নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসের ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি রবিবারের আরেকটি স্পেশাল ব্লগ। প্রত্যেক রবিবার বাজার হাট রান্না বান্না এই তো থাকে আমার ব্লগে। তবে এই রবিবারটি আমার শুরু হয়েছিল খুব সুন্দরভাবে। কেন কি এই রবিবার অনেকটা সকাল সকাল আমার বোন হঠাৎ করে আমার বাড়ি চলে এসেছিল। যদিও সে বেশিক্ষণ ছিল না, তবে আসার পরে ওর হাতের চাই আজ খেলাম। আর ও সঙ্গে করে নিয়ে এসেছিল গরম গরম চপ। এদিকে আমাদের রবিবার হিসাবে টিফিনের ব্যবস্থা ছিল বাটার টোস্ট, ডিম সেদ্ধ আর দুধ। তো ও যেহেতু চপ নিয়ে এসেছে, আমি তো একটু একেবারে সেই বাঙালিয়ানা বলতে পারেন, আমার মধ্যে 16 ভাগ। তো চপ গরম গরম দেখে চপ মুড়ি খাবো না তাই কখনো হয়? চা ঢেকে রেখে দিয়েছি। ওরা সবাই ওই টিফিনই করলো, কিন্তু আমি খেলাম একটু চপ মুড়ি। বোনকে যদি বলি যে তুই থেকে যা, একসঙ্গে আজ খাওয়া দাওয়া সারবো, সে আর হবে না, কেননা ওর ডায়েটিং চালু আছে। আমাদের খাবারের সঙ্গে ওর খাওয়া দাওয়া আকাশ পাতাল পার্থক্য।
বাই বেটু, সাবধানে যাবে।
আজ রয়েছে দুই ছেলেরই টিউশন, প্রত্যেক রবিবারের ন্যায়। তবে প্রত্যেক রবিবার টাইমটা চেঞ্জ হয়, আজও তাই হয়েছে। বড় ছেলের অনেকটা সকাল থেকে টিউশন ছিল, ও আগেই টিউশন চলে গিয়েছে। এখন ছোট ছেলেকে আপনাদের দাদাভাই নিয়ে যাচ্ছেন টিউশনে। চলুন আমিও নিচে নেমেছি, একসঙ্গে বাজার করব। আপনাদের দাদাভাই যাওয়ার সময় তো বলেই গেলেন যে ফোন করতে। এই দেখুন, গাছের প্রতি আমার এত নেশা, জানি আমার বাড়িতে কোথাও আর গাছ রাখার জায়গা নেই, কিন্তু তাও গাছ দেখলে আমি ঠিক দাঁড়িয়েই যাই। এইগুলি হচ্ছে বর্ষার লিলি, জানেন এক ধরনের নতুন লিলি দেখতে পেয়েছি। ওই যে ভেতরে দেখুন সবুজ আর গোলাপি রঙের গাছগুলি আমার ভারী পছন্দ হয়েছিল, কিন্তু দাম যা বলছে শুনেই আমি ওখান থেকে চলে গেলাম। দাম বলছে 600 থেকে 700 টাকা, দেবে শেষমেশ ওই 600 650-র মধ্যে। না বাবা, অত দামি গাছ কিনে লাভ নেই, পরে কখনো দেখা যাবে। ওর পরে আপনাদের দাদা ভাইকে ফোন করলাম। ওহ, সেই কি বৃষ্টি, ওই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে মোটামুটি মাছের বাজারটা সেরে নিয়েছি। এখন চলে এসেছি মলে। মলে প্রত্যেক রবিবারের ন্যায় যেমন টুকিটাকি জিনিস নেওয়ার থাকে, এইবারেও সেই রকম একই অবস্থা। তবে এইবারে আর জানেন লিখে নিয়ে আসিনি। প্রত্যেকবারে আমি লিখে নিয়ে আসি, কেননা আমি এই দোকান বাজার করতে এসে বড্ড ভুলে যাই। তখন আবার সপ্তাহের মাঝখানে যখন মনে পড়ে যে হায় রে যা, এই জিনিসটা তো নেওয়া হলো না, তখন আপনাদের দাদাভাইকে বললে উনি বড্ড বিরক্তি হন। সেই শেষমেশ আমাকেই আবার ছুটতে হয় দোকান বাজার করতে। আমার আবার ঠিকঠাক মতো সময় হয়ে ওঠে না, তাছাড়া আর ভালোও লাগে না সপ্তাহের মাঝখানে বিশেষ করে মুদিখানা বাজার করতে। সবজি বাজার মাছ বাজার তবুও যেন টুকটাক চলে যায়, কিন্তু সপ্তাহের মাঝখানে মুদিখানা বাজার আমার বড্ড কষ্টের হয়ে ওঠে।
ছেলেদের জন্য চলুন একটা আজ কর্নফ্লেক্স নিই। অনেক দিন হলো ছেলেরা একটু বিরক্তি বোধ করছে মুড়ি খেতে, তবে ওদের মুড়িটাই আমি বেশি দিই টিফিনে। মাঝে মধ্যে একটু আধটু ওদের মুড চেঞ্জ করার জন্য এইসব ব্যবস্থা বলতে পারেন। ওদিকে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। আর তাছাড়া ওই যে হাতে গোনা মাত্র কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তাছাড়া ডাল, মশলা, তেল এগুলো তো রয়েইছে, ও সব কিছু নেওয়া হয়ে গেছে। আজ এই কাউন্টারের দিকে এসেছি, ভাবছি একটা শ্যাম্পু নেব। শ্যাম্পুটা বেশ কয়েকদিন হলো শেষ হয়েছে, আর মোটামুটি ফেস ওয়াশ, স্ক্রাব সব তো রয়েছে। আর খুব একটা এই যে পাউডার টাউডার আমরা ব্যবহার করি না। অনেক সময় খুব গরমের সময় হলে তখন বাচ্চাদের জন্য একটু আধটু ওই জনসনস বেবি পাউডারটাই নিই, তবে নাইসিলটাও মাঝে মধ্যে ব্যবহার করি। চলুন একখানা শ্যাম্পু নিই, শ্যাম্পু নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ওদিকে আবার ছোটো ছেলের টিউশন অনেকটা পরেও ছুটি হওয়ার সময় থাকলেও কিন্তু বড় ছেলের টিউশনটা খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, যেহেতু অনেকটা সময় আগে গেছে। মল থেকে বেরিয়ে মলের গেটের সামনে এই সবজি দোকান থেকে বেশ কয়েকটা সবজি নিয়ে নিচ্ছি। আজ সবজির দাম বেশ আকাশ ছোঁয়া, এমনিতেই রবিবারটা একটু সবজির দাম বেশি হয়, সেই জন্য ভাবছি আজ আর খুব একটা সবজি বাজার নেব না, ওই কাজ চলার মতো দুটো একটা নিয়ে নেব। এখন চলে এসেছি বাড়ি। এক তো এই বর্ষার বাজার, তার উপর আবার রবিবারের বাজার একটু বেশি হাই হয়, সে মাছ হোক কিংবা মাংস অথবা সবজি। তো যাই হোক, মোটামুটি কাজ চলার মতো বাজার তো করেই নিয়েছি। মলের থেকে বেরিয়ে মশলার দোকানে গিয়েছিলাম, মশলাটাও আজ একটু অনেক কিছুই নেওয়ার ছিল। আর এই যে রবিবারের বাজারে যাব, সকাল সকাল কুলকে শাক নেবো না বর্ষার সময়, তাই কখনো হয়? দুটো আঁটি কুলকে শাক নিয়েছি, একটু আদা নিয়েছি। চলুন দেখায় আজ কি মাছ কিনলাম। এটি হচ্ছে, আপনারা হয়তো অনেকেই চেনেন কিংবা অনেকেই চেনেন না, আমিও প্রথম প্রথম চিনতাম না, এখন সবই চিনি। ঘর সংসার করতে গেলে একা হাতে সব কিছুই চিনতে হবে, বাজার হাট করতে হবে, খেতে হবে এবং খাওয়াতে হবে। তো যাই হোক, এই হচ্ছে সেই রক্তে চেঙো, অনেকে বলেন রকতে চেঙো। চেঙো মাছটা অনেকেই বিভিন্ন নামে চেনেন, বাঘা চেঙো, গুলগুলে চেঙো, অনেকে আবার মাটির মাছও বলেন। তো যাই হোক, আমরা এই মাছটাকে রকতে চেঙো বলি। ভীষণ টাটকা পেয়েছি মাছটা, আর ওই অতগুলো মাছ মাত্র 50 টাকায় দিয়েছে। আর এইদিকে এই যে আর নিয়ে এসেছি চারজন জ্যান্ত জ্যান্ত কাঁকড়া। ওহো, এই কাঁকড়াগুলি আপনারা হয়তো অনেকেই জানেন ভীষণ ডেঞ্জারাস হয়, কিন্তু খেতেও তবে সেই রকম সুস্বাদু হয়। তবে আজ অনেকটা দাম কম পেয়েছি জানেন, এই এত বড় বড় কাঁকড়াগুলি আজ চারটে কাঁকড়াই নিয়েছে মাত্র 200 টাকা। তো যাই হোক, কাঁকড়াটা মোটামুটি আমার ছেলেদের পছন্দের, ভীষণই পছন্দের। তবে আমি ভাঙা ভুঙির ভয়ে মাঝে মধ্যেই সেই মরা কাঁকড়াগুলো নিয়ে আসি, যাতে আমার এতটা কষ্ট না হয়। আজ এদের সঙ্গে লড়াই করতে হবে কত সময় থেকে কে জানে। ওদিকে তাড়াহুড়ো করে জোগাড় যন্ত্র সেরে রান্না বসিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরা করে দাও তো, উনি দেখুন না ক্যামেরা করতে গিয়ে আমার সঙ্গে এমন মজা করছেন যে ওই আওয়াজটা আর ওই গানের সঙ্গে বক্সের যে আওয়াজ মিলে মিশে গেছে, ওই আওয়াজটা আর রাখা গেল না ব্যাকগ্রাউন্ডে, যেহেতু মিউজিক ছিল।
এখানে আপনাদের দাদাভাই আমার সঙ্গে মজা করছিলেন আর আমিও ওনার সঙ্গে মজা করছিলাম। আমি ওনাকে বললাম যে তিনটে ওভেন চালু করে দিয়ে একসঙ্গে যুদ্ধে নেমে পড়েছি। আর উনি আমায় তার উত্তরে বললেন যে হ্যাঁ, তুমি তো যুদ্ধ করছোই, দুদিন পরে গ্যাস শেষ হয়ে গেলে তখন আবার পকেটের যুদ্ধ আমায় টানবে। যাক চলুন, আজ আমি একটা ঘরেলু টটকা বলতে পারেন ব্যবহার করছি। পুরানো টানা কাশি কিংবা কফের জন্য খুব উপকার জানেন, আপনারা চাইলে এটি ট্রাই করতে পারেন। এই যে ছোট্ট একটি বাটির মধ্যে কয়েকটা গোলমরিচ, লবঙ্গ আর ওই 2 থেকে 3 ইঞ্চের মতো কাঠ মশলা আর দুটো তেজপাতা কুচিয়ে নিয়েছি। আর বাকি ওই যে লবঙ্গ গোলমরিচ ওগুলো একটু থেতো করে নিয়েছি। ওটি আসলে দেব গরম ভাতের ভেতরে, ভাতটা হতে আর একটু সময় বাকি আছে। চলুন ততক্ষণে ঝটপট কাঁকড়াগুলি ভেঙে নিই। এই যে শুরু হয়েছে যুদ্ধ, কি ভয়ে ভয়ে যে ভেঙেছিলাম সে একমাত্র আমিই জানি। খুব ছোটোবেলায় দেখতাম মা কিংবা জেঠিমাদের সেই সাঁড়াশি দিয়ে ধরে পায়ের সাহায্যে চেপেই কাঁকড়াগুলো ভাঙতেন, কিন্তু এখন আমার সেই সাহসটা হয় না। তো যাই হোক, ওই যে বাটিখানা আপনাদের দেখিয়েছিলাম, এই রকমভাবে গরম ভাতের মধ্যে ফ্যান গালিয়ে নেওয়ার পরে বসিয়ে আর ভাতের ঢাকন বন্ধ করে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট রেখেছিলাম। এখন ছেঁকে নিয়েছি, আপনাদের দাদাভাইকে খেতে দেবো। ওনার জানেন বেশ কয়েকদিন থেকে খুব টানা কাশি হচ্ছে, আর এই জিনিসটা কিন্তু সত্যি খুব উপকার দেয়। আপনাদের কখনো যদি খুব কফ সর্দি বসে যায় কিংবা টানা কাশি হয়, কোনো সিরাপ যদি বাগ না মানে, তখন কিন্তু এরকমভাবে এটা ট্রাই করতে পারেন, সত্যিই খুব উপকার দেয়। বাচ্চা হোক কিংবা বয়স্ক মানুষ, সবার জন্যে এটি খুব উপকারী জিনিস। আজ যেহেতু আমার দুটি ভিডিও একসঙ্গে চালু ছিল, একটি রেসিপির ভিডিও কাঁকড়ার মুড়িঘণ্ট, যেটা খুব শীঘ্রই আসতে চলেছে, আর রবিবারের স্পেশাল ব্লগ, তো সেই কারণে অনেকটাই দেরি হয়েছে। ছেলেদেরও খিদে পেয়েছে, সঙ্গে আমাদের সবারই। আপনাদের দাদাভাই ওদিকে কুলকে শাক আর আলু সেদ্ধ মাখতে বসে পড়েছিলেন, মাংসের ঝোল তো হয়েছে, আর কাঁকড়ার মুড়িঘণ্ট। আর কাঁকড়ার মুড়িঘণ্টের সঙ্গে স্যালাডটা খুব একটা যায় না, সেই জন্য আর স্যালাডটা কাটলাম না। তবে খুব শীঘ্রই আমি কাঁকড়ার মুড়িঘণ্টের ভিডিও আপলোড করতে চলেছি। চলুন আজকের ব্লগখানাও আর বাড়াবো না, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।